দাদা একটু তেল দাও তো।
এ তোর বাপেরে বলিস আগের কত টাকা বাকি ছিল দিয়ে যাতি।
আচ্ছা খাবো না। দাদা একটু থাকলে আমি একটু আসতেছি।
ঠিক আছে, আপনারা ফিতা নিয়ে ঘাটের কাছাকাছি যান। আপনি চলে আসেন।
স্যার এখানে কি হবে?
এখানে ফেরিঘাট হবে।
ফেরিঘাট?
কেন ভালো হবে না? মানুষকে কষ্ট করে আর নৌকায় পারাপার হতে হবে না।
ফেরি আসলে কেউ আর আমাকে নৌকায় চড়বে না, আমাকে না খাইয়ে মরতে হবে।
আমাকে নিয়ে কারো চিন্তা না, সবার চিন্তা সাহেবকে নিয়ে। ফেরি না থাকলে সাহেবকে গাড়ি পারাপারে কষ্ট হয়।
একটা কিছু করতেই হবে। চলো সবাই মিলে চেয়ারম্যানের কাছে যাই।
যায় কোনো লাভ হবে না। তোমার আমার মতো মানুষের কথা তো আর ফেরি বন্ধ হয়ে যাবে না।
ফেরি বসাতে হলি আগে আমাকে রোজগারের ব্যবস্থা করে দিতে হবে।
কি হয়েছে?
ঘাটে ফেরি বসেছে, শুনিসাও?
ইঞ্জিনিয়ার আইসে নদী মাইপে গেছে।
হয়
কয়েছে আগামী মাসের 19 তারিখের মধ্যে এই ঘাটে ফেরি বসবে।
ফেরি বসতেছে কয় তারিখ?
19 তারিখ।
19 তারিখ।
সুনীলদা, ও সুনীলদা, কিছু না বইলে চলে গেল।
বাজান, ও বাজান, বাজান,
কি হয়েছে?
আজকেও ঘাটে সরকারি লোক আইছিল, ওনারা গাছ লাগাতে আসেনি, আইসে ঘাটে ফেরি বসাতি।
কি করছিস? হ্যাঁ,
একজন স্যারের আমি জিজ্ঞাসিলাম।
ফেরি বসালি, ফেরি বসালি আমাকে সংসার চলবে কেমনে? সুনীল করে। আলে।
মা, মা।